ঢাকা শহরের একটা প্রাইম লোকেশন যেটা আটি মডেল টাউন। যারা আপনারা আটি মডেল টাউনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, চমৎকার একটা লোকেশনে আপনারা রিজনেবল প্রাইসে শেয়ার ভিত্তিক একটা প্রজেক্টে ইনভেস্ট করতে পারেন। শেয়ার মূল্য মাত্র 14 লাখ অথবা 16 লাখ। জমির মূল্যটা পরিশোধ করার পরে আপনি জমিটা রেজিস্ট্রি পেয়ে যাচ্ছেন। বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা থাকছে 30 লক্ষ টাকার মতো, সেটা আপনি 36 মাসে 75,000 টাকা করে মাসিক কিস্তি হিসেবে আপনি পরিশোধ করতে পারবেন এবং 36 মাসের পরে গিয়ে আপনি এই অ্যাপার্টমেন্টটা হ্যান্ডওভার পেয়ে যাবেন। আমি বলবো আপনাদেরকে, যারা স্বল্প আয়ের মানুষ, যারা ঢাকার বাইরে থাকেন অথবা ঢাকায় থাকেন, যারা প্রবাসে আছেন, অনেক কষ্ট করে টাকা ইনকাম করছেন, পরিশ্রম করছেন, আপনারা ইনভেস্ট করতে পারেন নিজেরা বসবাস করার জন্য অথবা বিক্রি করে দেওয়ার জন্য। আমি বলবো আপনাদেরকে, আপনাদের জন্য একটা লাভজনক একটা ইনভেস্টমেন্ট হতে পারে টিচার্স প্যালেস 10 প্রজেক্ট। এপাশে হচ্ছে একটা রাস্তা 40 ফিটের, সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 62 ফিটের একটা রাস্তা। ভবনটা কিন্তু দক্ষিণমুখী হবে এবং পশ্চিম দিকে আরো একটা রাস্তা রয়েছে, তার মানে টোটাল তিন দিকে তিনটা রাস্তা রয়েছে এবং এটার উল্টা পাশে কিন্তু একটা মসজিদও রয়েছে, পাশে আবার একটা লেকও রয়েছে। আমি বলবো এই হাউজিং এর মধ্যে শপিং মল, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সব ধরনের ফ্যাসিলিটিস আছে। ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড আপনারা অনেকেই চিনেন। ঢাকার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি কেউ বসিলা ব্রিজ হয়ে সরাসরি আপনারা আটি মডেল টাউনে আসতে চান, সেক্ষেত্রে মাত্র 10 থেকে 15 মিনিটের মতো টাইম লাগে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এটা যেহেতু একটা নির্মাণাধীন একটা প্রজেক্ট, এখানে অলরেডি কিন্তু মিস্ত্রিরা কাজ করছে এবং পাইলিং এর কাজটা কমপ্লিট করার পরে তারা কিন্তু সিসি ঢালাইটাও দিচ্ছে। আমরা সেটাও আজকে ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব এবং আপনারা বিস্তারিত জানতে পারবেন কিভাবে এই অ্যাপার্টমেন্টটা আপনারা কিনতে পারবেন। তো সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো দর্শক চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের video. Alrazi real estate developer private limited এর কর্ণধার আমাদের সঙ্গে রয়েছেন প্রফেসর ইকরামুল হক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাইজান, আমরা তো এই আপনাদের হচ্ছে টিচার্স প্যালেস 10 যে প্রজেক্ট, এই প্রজেক্ট নিয়ে এর আগেও আমরা একটা ভিডিও দিয়েছিলাম।
জি
তখন যে কাজের অবস্থা ছিল তার চেয়ে আজকে কাজের অবস্থা আরো উন্নতির দিকে, নাকি?
জি
আমরা প্রতিনিয়ত কিন্তু আপডেট দিচ্ছি এবং আপনার কাজ যে কত দ্রুত আগাচ্ছে সেটাও আমরা আপডেট দিচ্ছি।
জি জি।
আমাদের দর্শক যারা আগের ভিডিওটা দেখেছেন তারা তো বুঝতেই পারবেন যে আসলে কত দ্রুত কাজ আগাচ্ছে। যারা দেখেননি তাদের জন্য আজকে আমরা আবার নতুন করে ভিডিও নিয়ে আসি। তো আমি একদম ডিটেলে জানানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে যেহেতু ইকরাম ভাই রয়েছেন এবং তার মাধ্যমে আমরা জানাবো কিভাবে এখানে একটা অ্যাপার্টমেন্ট কিনবেন। এখানে আপনার টোটাল জমির পরিমাণ থেকে শুরু করে ডিটেলে আমরা একটু আমাদের দর্শকদেরকে জানাতে চাই।
আচ্ছা, সর্বপ্রথম আমি South Window property ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে Alrazi real estate and developer private লিমিটেডের দশম প্রজেক্ট টিচার্স প্যালেস 10-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমরা এখন দাঁড়িয়ে আছি আটি মডেল টাউন, আবার সুজন হাউজিংও বলে।
হুম
এটা হচ্ছে মোহাম্মদপুর থেকে এখানে আসতে সর্বোচ্চ 8 থেকে 10 মিনিট সময় লাগবে।
তো আটি মডেল টাউনের এটাকে বলে 50 ফিট, মানে এই রোডটা আগে 50 ফিট ছিল, বাট এটা এখন হচ্ছে 62 ফিট, কিন্তু 50 ফিট হিসাবে পরিচিত।
50 ফিট। হুম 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 ইয়েস,
তো এই 50 ফিটের টিচার্স প্যালেস 10, তো টিচার্স প্যালেস 10 এই প্রজেক্টটার তিন দিকে রোড, তিন দিকে রোড।
তিন দিকে রোড, তিন দিকে রোড।
এটা হচ্ছে আপনার ফ্রন্টের রোড 62 ফিটের সাউথের, এটা হচ্ছে আপনার ইস্ট পূর্ব দিকের, এটা হচ্ছে 40 ফিটের রোড, আর পশ্চিম পাশে 12 ফিটের একটা রোড আছে, তিন দিকে রোড।
হ্যাঁ, এটা সামনে রোড। ইয়েস, হ্যাঁ, তার মানে পূর্ব দিকে রোড। ওকে, আচ্ছা আচ্ছা, তার মানে তিন দিকে রোড।
আচ্ছা, এই প্রজেক্টের ঠিক অপোজিটে এটা হচ্ছে মসজিদ, এই যে মসজিদ।
হুম হুম ইয়েস, এইটা হচ্ছে মসজিদ।
জি, আর মসজিদটা আসলে সবারই, মানে প্রত্যেক ধর্মের লোকের কাছে তাদের ধর্মীয় উপাসনালয় একটা গুরুত্বপূর্ণ বিষয়।
এবং হুম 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 অবশ্যই, হুম,
মনে করেন যে এখানে যেখানে লোকজন আসুক না, ঘুরে ফিরে এখানে নামাজের জন্য পাঁচ ওয়াক্ত আসবে।
অবশ্যই আসবে। হ্যাঁ, হুম হুম
আচ্ছা, যদি কেউ ভাড়া দিতে চায় তাও মসজিদ কেন্দ্রিক ভাড়ার চাহিদা বেশি।
হুম হুম
যদি কেউ নিজেরা থাকতে চায় মসজিদের পাশের ফ্ল্যাট, সেখানেও সুবিধা।
হুম
আর যদি কেউ সে বিজনেসের জন্য নেয়, সেটাও মসজিদের পাশে, ফ্ল্যাটের চাহিদা ডিমান্ড বেশি থাকে।
হুম সবসময় বেশি থাকে, ডিমান্ড বেশি থাকে।
আর একটা বিষয় হচ্ছে ঠিক অপোজিটে সরকারি লেক আছে, এটা হচ্ছে লেক।
এই পাশে একটা লেক আছে, তার মানে হচ্ছে অনেক হাউজিং কিন্তু লেক ভরাট করে ফেলে, এই হাউজিং কিন্তু লেক ভরাট করে নাই, তার মানে লেকটা থাকছে একটা প্রাকৃতিক সুন্দর পরিবেশের জন্য।
জি, ভরাট করে ফেলে, ভরাট করে নাই, থাকতেছে। জি জি, তাহলে এই প্রজেক্টের ঠিক অপোজিটে মসজিদ এবং লেক।
ওকে, লেক
আর আমরা এখন দাঁড়িয়ে আছি চৌরাস্তা, এটা হচ্ছে চৌরাস্তা।
এক্স্যাক্টলি, একদম চৌরাস্তায় দাঁড়িয়ে আছি। মানে যেহেতু এখান থেকে 40 ফিট রোড এবং এই পাশে কিন্তু হাউজিং এর আরো একটা রোড ঢুকে গেছে।
জি জি, 40 ফিট আরো একটা রোড আছে।
চমৎকার।
তো যেহেতু চৌরাস্তায়, জি, তিন পাশে রোড আছে, তো এরকম প্রজেক্টের ডিমান্ড তো এমনিতেই স্বাভাবিকভাবে বেশি, মানে ভাড়ার ক্ষেত্রেও বেশি থাকে, সেলের ক্ষেত্রেও বেশি থাকে, আর বসবাসের জন্য অত্যন্ত উপযোগী হবে।
এবং আপনার প্রজেক্টে হচ্ছে দুপাশেই হচ্ছে তিন পাশেই রোড আছে। হ্যাঁ, বেশি থাকে সেটাই। হুম হুম সেটাই।
কেন হবে? মনে করেন এখানে 21 কাঠা জায়গা,
আপনার টোটাল 21 কাঠা জায়গা।
21 কাঠা জায়গা, 21 কাঠা জায়গাতে আমি মাত্র প্রতি ফ্লোরে 7টা ইউনিট করতেছি,
হুম, আচ্ছা আচ্ছা, প্রতি ফ্লোরে 7টা ইউনিট।
মাত্র 7টা, 21 কাঠায়
নর্মালি 21 কাঠা জায়গায় কয়টা ইউনিট করা যেত যদি আপনি মনে করতেন?
আমি 11 থেকে 12টা করতে পারতাম।
11 থেকে 12টা করা যারা নর্মালি করে।
যেটা করে র্যান্ডম, যে নর্মালি যেরকম করে, বাট আমি সেটা করিনি।
আচ্ছা, কিন্তু
কেন করিনি? আমি করিনি যে যেহেতু আমি রাজউকের 100% ফারের নিয়ম মেনে 50% জায়গা ছেড়ে দিয়ে আমি বিল্ডিং করতেছি
হুম হুম তার মানে এক কথা হচ্ছে জমির পরিমাণ আপনার 21 কাঠা, কিন্তু বিল্ডিংটা উঠবে অর্ধেক জমির উপরে, বাকি অর্ধেক আপনি রাজউকের নিয়ম অনুযায়ী ফেলে রাখছেন, ফাঁকা রাখতেছেন।
অর্ধেক জমির উপরে, আর অর্ধেকটা ফাঁকা থাকবে, ফেলে রাখতেছে, ফাঁকা থাকতেছে।
ইয়েস, তার মানে আলো বাতাস সব দিক দিয়ে যেন, এমনিতেই তো রাস্তা সামনে, পাশের রাস্তা, সাইডের রাস্তা, রাস্তা আছেই।
মানে এতে যে সুবিধা হচ্ছে পর্যাপ্ত, তিন দিকে তো রাস্তা আছে, আলো বাতাস আছেই, আর এরপরে আপনার ভিতর দিয়ে যে ভয়েডটা 7 ফিট 8 ফিটের ভয়েড থাকবে।
হুম হুম হুম
আবার অনেকে করে কি, আপনার ভয়েড মনে করেন 5 ফিট বা 7 ফিট দেওয়ার পরে পিছনে যে জায়গাটা ওটা ফ্ল্যাটের ভিতর ঢুকায় দেয়।
হুম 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 হুম
তাহলে আমি এখানে যে 7-8 ফিট ভয়েড দিলাম, এই ভয়েড ইনঅ্যাক্টিভ হয়ে গেল।
হুম ঠিক।
এই কারণে আমরা যেটা করছি একেবারে কমপ্লিটলি ভয়েড করে দিচ্ছি, যাতে বাতাস এক সাইড দিয়ে ঢোকে, দক্ষিণ দিক দিয়ে ঢুকে উত্তর দিক দিয়ে বের হবে।
আচ্ছা আচ্ছা, আর এক সাইড দিয়ে যেন বের হয়ে যায়। ইয়েস, এক্স্যাক্টলি, ওকে।
এটা তো এতে কি হয় যে মনে করেন আমি যদি রাজউকের নিয়ম মেনটেন করি, তাহলে যেমন আমার প্রজেক্টের জন্য, আমার কোম্পানির জন্য গুডউইল, আর যারা শেয়ার কিনবেন এখানে তাদের জন্য বিরাট সুবিধা।
হুম, বিরাট সুবিধা, হ্যাঁ।
বিরাট সুবিধা হলো কি যে রাজউক তো যেভাবে অভিযান চালাচ্ছে তা তো জানেনি, আমাদের এই হাউজিং হয়ে প্রচুর অভিযান চালাইছে, কিছু বিল্ডিং ভাঙছে, বাট আলহামদুলিল্লাহ আমার কোনো বিল্ডিং এ হাত দেয় নাই, কোনো বিল্ডিং এ হাত দেয় নাই, তো
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে আপনি সবকিছু মেনটেন করছেন।
মেনটেন করতেছি।
আচ্ছা, সুন্দর। আচ্ছা, এখন আমরা একটু ভেতরে যাব, ভেতরে গিয়ে বাকি কথা বলবো। আমরা যাচ্ছি, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এবং কাজ কিন্তু চলমান। আচ্ছা, এখন
আচ্ছা, এখানে নাগরিক সুযোগ সুবিধা আর কি কি পাবে?
জি,
মনে করেন যে যদি কেউ ওই কেনাকাটা, কমার্শিয়াল যে ফাংশনগুলো আছে, পারচেসের যে বিষয়গুলো আছে, এগুলো আমাদের এখান থেকে মাত্র 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স.
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, শপিং মল হবে এখানে।
Commercial, শপিং মল, সুপার শপ, যাবতীয় কাঁচা বাজার টাজার সব এখানে হবে।
আচ্ছা, এইগুলো কত বছরের মধ্যে আসলে হতে পারে?
এটা ধরেন ম্যাক্সিমাম 3 থেকে 4 বছরের মধ্যে, 3 থেকে 4 বছরের এর আগে হয়তো ওরা শুরু করবে, এর আগেই শুরু করবে।
আচ্ছা, 3 থেকে 4 বছরের মধ্যে কাজ শুরু করবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে এখানে এই হাউজিং এ অলরেডি প্রায় 700-800 ফ্যামিলি বসবাস করে, অলরেডি করে, এবং প্রতি মাসে দু একটা বিল্ডিং হ্যান্ড ওভার হয়ে যাচ্ছে, আবার প্রতি মাসে 20-30টা ফ্যামিলি এখানে ইন করতেছে।
বসবাস করে, হ্যাঁ, অলরেডি করে, অনেকগুলো বিল্ডিং অলরেডি এখানে হয়ে গেছে, হ্যান্ড ওভার হচ্ছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে।
তো সবকিছু মিলাইয়ে এখানে কমার্শিয়ালেরও বিরাট চাহিদা,
হুম হুম হুম। এবং এই হাউজিং এর মধ্যে স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলো তো আছেই।
মসজিদ, রিসার্চ সেন্টার সবকিছুর ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছুর মধ্যে আছে।
জি জি
এবং পাশে একটা পার্কও কিন্তু আছে, যেখানে সবাই এখনো ঘুরতে আসে, কফি শপ আছে। যারা আসলে বাড়ি থেকে আপনারা আসবেন তারা বুঝতে পারবেন যে না, এখানে আসলে কি পরিমাণ সুন্দর একটা পরিবেশ এই আটি মডেল টাউনে। আচ্ছা, এখন আমি একটু কাজটাও দেখাবো না, আমরা এই সাইড দিয়ে যাবো তো নাকি?
জি জি, আমরা এই যে এখানে এই যে বলছিলাম যে পশ্চিম সাইড দিয়ে যে 12 ফিটের রোডের কথা বলছিলাম, এটা হচ্ছে সেই রোড মূলত।
আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা রোড, এই সাইডে একটা রোড আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের সেই রোড।
জি, তো এখন আপনি 15 দিন আগে একটা রিভিউ দিয়েছিলেন, তখন কিন্তু আমরা পাইলিং শেষ করে সবে মাত্র আমাদের কাজ আমরা শুরু করছিলাম মাটি কাটা।
ওকে, তো জি জি, হ্যাঁ জি, আচ্ছা, পাইলিং শেষ করে আপনারা মাটি কাটার কাজটা শেষ করছিলেন, তাই তো?
জি জি, মাটি কাটার কাজ শুরু করছিলাম 15 দিন আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করছিলেন, হ্যাঁ
আর এখন সেখানে মাটি কেটে এরপরে আপনার ওই যে পাইল ক্যাপ ভেঙে সমান করে এই যে আমাদের সিসি ঢালাই চলতেছে, দেখেন।
হ্যাঁ, হুম, সিসি ঢালাই চলছে।
জি জি,
আচ্ছা, দেখেন অলরেডি সিসি ঢালাইয়ের কাজ কিন্তু চলমান।
এই যে সিসি ঢালাই আমাদের চলতেছে, চলমান।
হ্যাঁ, ওকে, সিসি ঢালাইয়ের কাজ কিন্তু চলছে। ওকে,
জি, যদি কাজের বিষয়টা বলি, এই দেখেন আমরা এখানে কি করছি, আমরা এখানে পলি বিছাইছি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
এই পলি কিন্তু ম্যাক্সিমাম লোকজন বিছায় না।
দেয় না, হ্যাঁ।
আচ্ছা, এখন পলি দেওয়ার উপকারিতা কি?
হুম হুম।
মনে করেন যে আমি এখানে পলি যদি না দিয়ে আমি সরাসরি ঢালাই দিয়ে দিতাম, আমার এখানে যে পানিটা আছে এটা রেশিও অনুসারে তো পানি দেওয়া, এই পানিটা কি করতো, বালুতে টেনে নিয়ে যেত।
হুম হুম। ইয়েস।
টেনে নিয়ে গেলে তখন এই যে ঢালাইটা, এই ঢালাইটা ছেড়ে দিত, ধুলাবালু হয়ে যেত।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, এই কারণে আমরা পলিটা দিয়েছি। আবার অনেকে কি করে, ঢালাই দেয় না, ঢালাই না দিয়ে সরাসরি কি করে রড দিয়ে আরসিসি ঢালাই দিয়ে দেয়।
হুম হুম। হুম হুম। দিয়ে দেয়,
এতে অসুবিধাটা কি, যে মনে করেন যখন আপনার রডটাতে বালু বা মাটি পায়, এই রডটা কি করে আস্তে আস্তে জং
জং ধরে, নষ্ট হয়।
ধরে, মরিচা ধরে।
হ্যাঁ।
মরিচা ধরলে কি হয়, ওইটা আস্তে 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 টেম্পার নষ্ট হয়ে যায়।
হুম।
যখন টেম্পার নষ্ট হয়ে যায়, এই বিল্ডিং এর স্ট্রেংথটা দুর্বল হয়ে যায়, শক্তিশালী থাকে না।
কমে যায়। হুম। ইয়েস।
তো এখানে আমি কিন্তু যেটা করতেছি এতে আমার অনেক খরচ হচ্ছে না।
হ্যাঁ।
আমার পুরা 21 কাঠায় মনে করেন যে আমার এই আরসিসি ঢালাইয়ের জন্য কন্ট্রাক্ট হলো মাত্র 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই 50,000 টাকার উপরে আমার মূলত বিল্ডিং এর ফাউন্ডেশনটা থাকতেছে, ঠিক আছে?
হুম হুম।
তো এই কারণে আমরা এরপরে প্রত্যেকটা কাজে আমরা এই যে দেখেন, আমরা এই যে 7 রিংস, এটা হচ্ছে ব্র্যান্ড, অন্যতম বাংলাদেশের অন্যতম একটা ব্র্যান্ড 7 রিংস।
হুম। এই যে 7 রিং সিমেন্ট ইউজ করা হচ্ছে। ইয়েস, 7 রিং।
তো আমরা এই যে 7 রিংস দিয়ে করতেছি।
হুম হুম।
এরপরে যদি আসেন,
আচ্ছা, আমরা রড দেখাই।
এই যে রড দেখেন, রড দিয়েছে হলো আপনার ইয়েতে সাধারণত 16 মিলি রড দেয়, কিন্তু আমাদের এখানে সব দেশে 20 মিলি।
হুম। 20 মিলি রড।
এই যে একেএস, কেএসআরএম, বিএসআরএম, এইগুলো আমরা সাধারণত ব্যবহার করি।
হুম হুম। আচ্ছা, ওকে, 20 মিলি রড, ইয়েস,
সব 20 মিলি রড। 20 মিলি, একটা হচ্ছে ডাউনে হবে আর একটা টপে হবে, মানে ডাবল।
টপে হবে। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের কাজ। যে 15 দিন আগে কি ছিল আর এখন কি চলতেছে।
এখন আমরা কাজের একটা আপডেট দিয়ে দিলাম। আচ্ছা।
আবার 15 দিন পরে এসে দেখবেন যে ওইখানের 15-20 দিনের মধ্যে আপনার সিসি আর সিসি ঢালাই কমপ্লিট।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে আবার নতুন করে ওখানে গ্রেড ভীম টিম করে
হুম।
এর পরবর্তীতে এই যে মাটিটা আছে ভেতরে, এই মাটিটা ওইটার উপর দিয়ে দেব, দিয়ে এখান থেকে মাটি কেটে আমরা বের করে ফেলবো।
চলে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এখন আমি আমাদের দর্শকদেরকে বলতে চাই যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, এখন এখানে অ্যাপার্টমেন্টের সাইজ এবং কিভাবে কোন প্রসেসে কিনবেন সেটা নিয়ে আমরা একটু আলাপ করি। অ্যাপার্টমেন্টের সাইজ আমি শুরুতেই বলছিলাম যে 1550 বর্গ ফিটের, তাই তো?
জি জি, কমন সহ।
কমন সহ। আচ্ছা, কমন সহ 1550 বর্গ ফুটের। এবং এখানে আর কি কি ফ্যাসিলিটিস থাকবে একটা ভবনে যা যা আসলে?
আচ্ছা, এখানে যদি আমি একটু যেহেতু অনেকে নতুন আজকে দেখবেন, তাদের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের টিচার্স প্যালেস 10, 21 কাঠার উপরে একটা প্রজেক্ট।
হ্যাঁ জি, হুম, ওকে,
এখানে প্রতিটা ফ্লোরে মাত্র 7টা ইউনিট হবে।
আচ্ছা,
সেই হিসাবে রেশিও অনুসারে আমার একটা ফ্ল্যাট হচ্ছে 3 কাঠার উপরে।
হুম হুম,
তো 3 কাঠার উপরে হলে 2160 স্কোয়ার ফিট প্রতি ফ্ল্যাটের জন্য আমরা ল্যান্ড রেজিস্ট্রি করে দিচ্ছি।
আচ্ছা,
কমন স্পেস সহ 1550 থেকে 1600 পাবে।
ওকে,
আর যদি ইউজেবল বলি তাহলে আপনার 1350 স্কোয়ার ফিট পাবে।
হুম হুম,
এখন এই যে 1350 স্কোয়ার ফিটের মধ্যে কি কি থাকবে? 3টা থাকবে বেডরুম।
ওকে,
বেডরুমের ছোট বেডরুমটা থাকবে 12 বাই 13, যেটা অনেক প্রজেক্টে মাস্টার বেড থাকে 11-12, আর আমাদের এখানে ছোট যে বেডটা থাকবে সেটা হচ্ছে 12-13 থাকবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর বড় যে দুইটা রুম সে দুইটা থাকবে হচ্ছে 13 বাই 15।
ওকে,
আচ্ছা, এরপরে বেলকনি থাকবে 4টা করে, 4টা করে বেলকনি থাকবে, কারণ বেলকনি তো একটা ফ্ল্যাটের সৌন্দর্য, বসবাস করে শান্তি তো বেলকনি থাকলে।
চারটা বেলকনি, হুম হুম হুম, অবশ্যই,
তো এরপরে আপনার বাথরুম থাকবে 3টা, ডাইনিং, ড্রয়িং, কিচেন সব আলাদা থাকবে।
হুম,
আচ্ছা, এখন আমাদের এখান থেকে ফ্ল্যাট নেওয়ার যে প্রসিডিওর, প্রসেসটা, সেটা হচ্ছে যারা আমাদের ভিডিও দেখছেন বা অনেকে এখানে সরাসরি এসে দেখে শুনে যখন পছন্দ হয় আমরা কি করি 1 লাখ টাকা অথবা 2 লাখ টাকা বুকিং মানি নিয়ে আমরা টোটাল পেপারস দিয়ে দিই।
হ্যাঁ, হুম, আচ্ছা,
ওনারা পেপারস যাচাই বাছাই করবেন, যদি পেপারসে কোনো সমস্যা হয় পেপারসটা দিয়ে সাথে সাথে উনি টাকা ফেরত নিয়ে নেবেন।
ওকে, আচ্ছা,
আর যদি পেপারস ঠিক থাকে তাহলে আমরা বসে একটা ডেট ফিক্স করব কবে উনি রেজিস্ট্রি নেবেন, কারণ হচ্ছে টাকাটা তো তাকে ম্যানেজ করতে হবে।
হ্যাঁ,
আর আমাকে যদি কেউ বলেন যে আমি কালকে রেজিস্ট্রি নিব, আমি কালকে দিতে পারবো, কারণ সবকিছু আমার রেডি।
ওকে, আপনার রেডি আছে,
আচ্ছা, তো এটা হচ্ছে বিষয়। যখন উনি ডেট ফিক্স করবে আমি কিন্তু বাকি যে টাকাটা, আমি এর আগে কিন্তু 1 লাখ অথবা 2 লাখ টাকা বুকিং মানি নিলাম, কনফার্মেশন মানি নিলাম, বাট মূল যে টাকাটা আমি নিচ্ছি কখন, যখন আমি রেজিস্ট্রি দিচ্ছি ঠিক তখন, রেজিস্ট্রির সময়ে।
ওকে, হুম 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 হুম, রেজিস্ট্রেশনের টাইমে,
আজকে রেজিস্ট্রি দিচ্ছি, আজকে আমি টাকাটা নিচ্ছি, তাহলে এখানে তো কোনো শেয়ার হোল্ডার কোনো রিস্কে থাকলো না, কারণ উনি টাকা দিচ্ছেন একদিকে, অন্যদিকে উনি ফ্ল্যাট শেয়ারের জায়গা রেজিস্ট্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই, হ্যাঁ,
আচ্ছা, এরপরে আপনার এখানে শেয়ার প্রাইসটা হচ্ছে আমাদের সাউথ ফেসিং যে এইগুলো ফ্ল্যাটগুলো আছে এগুলো 16 লাখ টাকা।
হুম হুম, আচ্ছা, সাউথ ফেসিংটা 16 লাখ, হুম, ওকে,
সাউথ ফেসিং এভিনিউ রোডের সাথে 16 লাখ টাকা, আর সাইড রোডের যে ফ্ল্যাটগুলো এগুলো হচ্ছে 14 লাখ টাকা।
আচ্ছা, মানে দুইটা রেশিও দুই রকম, 16 এবং 14
মানে ফ্ল্যাট সাইজ সেম, বা এটা হচ্ছে সাউথ ফেসিং পাচ্ছে, আমরা সাউথ ফেসিং পাচ্ছেন না।
সেম। হ্যাঁ, দক্ষিণের জন্য, হ্যাঁ, এই জন্য। তার মানে আপনি তো অ্যাপার্টমেন্টগুলো সিলেকশনে দিচ্ছেন, মানে চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, আমি সিলেকশনে যে আগে আসবে আগে পাবেন,
ওকে, তার চয়েস মতো সে নিতে পারবে।
চয়েস মতো নিতে পারবেন আর কি।
আচ্ছা, এখন আর কয়টা বাকি আছে আপনার এখানে?
জি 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 জি। এখন আর 11টার মতো বাকি আছে, 11টা।
টোটাল 11টা বাকি। টোটাল শেয়ার কতটা এখানে?
এখানে দুইটা ফ্ল্যাট, দুটা বিল্ডিং তো আপনার 1 নাম্বার টাওয়ারে 70টা, 2 নাম্বার টাওয়ারে 28টা, এই হচ্ছে টোটাল ফ্ল্যাট আর কি।
আচ্ছা, ওকে, মানে এখানে একটা বিল্ডিং হবে আর এখানে একটা বিল্ডিং হবে।
একটা বিল্ডিং হবে
আচ্ছা, তার মানে টোটাল 98টা।
98টা,
98টার মধ্যে মাত্র 11টা বাকি আছে।
11টা বাকি আছে।
তার মানে দেখেন প্রায় ৭৮টা সেল কমপ্লিট।
জি জি, আচ্ছা,
আচ্ছা, চমৎকার। তো এখন আমি একটু আমাদের দর্শকদের বলতে চাই যে যারা এখানে শেয়ার বুকিং দিবেন তাদের জানার ইচ্ছা থাকে যে কতদিন পরে আপনি হ্যান্ডওভারটা দিবেন। কাজ তো শুরু করেছেন, এখন হ্যান্ডওভারটা কতদিন পরে আপনি দিতে পারবেন?
জি জি, আচ্ছা, আমাদের এখানে বড় প্রজেক্ট তো আমাদের 3 থেকে 3.5 বছর, 3 থেকে 3.5 বছর যেহেতু না না ইনশাআল্লাহ লেন্দি হবে না।
3 থেকে 3.5 বছর লাগবে, লেন্দি হবে না তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেন্দি হলে যে মনে করেন যে আমি পাইলিং এর কাজ, আমি কিন্তু জায়গা কিনে আমার টাকা দিয়ে আমি পাইলিং করেছি, এরপরে আমি সেল শুরু করছি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তা আলহামদুলিল্লাহ সেল প্রচুর সেল হচ্ছে, সেল হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন যারা শেয়ার কিনবেন তারা জমির মূল্য তো দিবেন, সাথে সাথে আপনার পাইলিং এর যে খরচটা হয়েছে সেটাও দিবেন, খরচটা।
পাইলিং এর খরচ, জি জি জি, যেহেতু পাইলিং তো শেষ করে আমরা বেসমেন্টের কাজ অলরেডি চলতেছে, তা তো দেখছেনই।
হুম হুম হুম, আচ্ছা, তো সেক্ষেত্রে কনস্ট্রাকশনটা টোটাল কেমন লাগতে পারে?
সুতরাং আচ্ছা, এখানে আরেকটা ইনফরমেশন আমি বলি যেটা অনেকে হিডেন করে, সেটা হলো আমাদের এখানে পার্কিংটা আলাদা, পার্কিং আলাদা।
হ্যাঁ, আচ্ছা, পার্কিং আলাদা
যদি কেউ পার্কিং নিতে চান 4 লাখ টাকা দিলে আমি পার্কিং এর জন্য জায়গা আলাদা রেজিস্ট্রি করে দিব।
আলাদা রেজিস্ট্রি করে দিবেন।
জি, আর যাদের পার্কিং প্রয়োজন হবে না তাদের আলাদা 4 লাখ টাকা।
আচ্ছা, এখানে কি আপনার টোটাল 98টা পার্কিং কি হবে?
না, 98টা পার্কিং হবে না। 98টা পার্কিং যেহেতু হবে না, এখন মনে করেন যে কাকে আমি পার্কিং দেবো, এই জন্য আমি শেয়ারের প্রাইসটা কমায় রাখছি।
যে আগে চাবে আগে আসবে। হুম,
শেয়ারের প্রাইসটা কমায় রেখে আমি পার্কিংটা আলাদা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, সেটাই।
জি জি, এটা। আর এখানে যেহেতু এটা হাউজিং, হাউজিং এর একটা নিয়ম আছে, এখান থেকে প্রতি ফ্ল্যাটের এগেনস্টে হাউজিং কে একটা টাকা দেওয়া লাগে, সেটা হচ্ছে ডেভেলপমেন্ট চার্জ বলে, 1,30,000 টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের প্রত্যেক হাউজিং এই তো আছে এটা।
ওকে ওকে ওকে, সেটাই, মানে এটা একটা কস্টিং আপনারা ধরবেন সেখানে।
যাই হোক, এখানে জি জি, তো এখানে আমাদের কস্টিং খরচ কেমন হবে আমরা ধরে নিয়েছি 30 প্লাস মাইনাস,
হ্যাঁ, মানে কনস্ট্রাকশন খরচটা 30 লাখ প্লাস মাইনাস, ওকে, কম বেশি হতে পারে।
30 প্লাস মাইনাস। জি জি, কম বেশি হতে পারে, কারণ এখন ম্যাটেরিয়ালসের দাম একরকম আছে, এক বছর পরে যে যদি বেশি বেড়ে যায় আবার কমতেও পারে, এই কারণে আমরা বলি 30 প্লাস মাইনাস।
হুম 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 হুম,
আচ্ছা, এই টাকাটা কিভাবে দিবে? এই টাকাটা হচ্ছে পাইলিং পারপাস আমরা 3 লাখ টাকা নিচ্ছি, আর তাকে 27 লাখ, এই 27 লাখ 36 ভাগে ভাগ করে 75,000 টাকা করে দিবে
আচ্ছা, তার মানে কনস্ট্রাকশনের খরচটা উনি 75,000 টাকা করে 36 মাসের কিস্তি দিবে।
প্রতি মাসে, 36 মাস প্লাস মাইনাস। যেহেতু আমরা 3 থেকে 3.5 বছর সময় লাগবে, এর মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে
হ্যাঁ, বাহ, মাত্র 75,000 টাকা করে উনি প্রতি মাসে দিবে 36 মাস।
প্রতি মাসে কিস্তি। জি জি, 36 মাস প্লাস মাস,
যদি কন্টিনিউ উনি মাসে মাসে দিতে থাকে কাজটাও হতে থাকবে।
এটা কাজটা হতে থাকতেছে। জি,
ওকে, সুন্দর। তো আপনারা মোটামুটি অনেক দেখলাম যে একটা বিল্ডিং লাক্সারিয়াস করার জন্য যা যা প্ল্যান থাকা উচিত সবকিছুই আপনারা রেখেছেন। রুফটপে কি প্ল্যান করছেন?
আচ্ছা, আমাদের রুফটপে হচ্ছে একটা মসজিদ থাকবে।
হুম,
যদি আমাদের সামনে মসজিদ আছে, তারপর আমরা কেন মসজিদ করছি? ছোট বাচ্চা এবং যারা সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের জন্য রোড ক্রস করে যাওয়া হয়তো ডিফিকাল্ট হতে পারে, এই কারণে উপরে একটা মসজিদ থাকবে, একটা লাইব্রেরি থাকবে, একটা মিনি কমিউনিটি সেন্টার থাকবে, আর শেয়ার হোল্ডারদের জন্য একটা কনফারেন্স রুম থাকবে।
বয়স্করাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
আর যেহেতু আমাদের জায়গা বড়, এই কারণে আমরা এখানে ওয়াকওয়ের ব্যবস্থা, ওয়াকওয়ে থাকবে, চারপাশে ওয়াকওয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর নতুন একটা ইয়ে থাকবে, সেটা হচ্ছে যেহেতু আমরা প্রায় 50% জায়গা ছেড়ে দিচ্ছি, এই জন্য নিচে আমাদের একটা সুইমিং পুলের পরিকল্পনা আছে।
ও আচ্ছা, পরিকল্পনা আছে, সেটা যদি আপনারা সবাই শেয়ার হোল্ডার মিলে।
কারণ এটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। কারণ হচ্ছে কি যে ইদানিং খেয়াল করছেন কি না, আপনার ঈদকে সামনে করে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আচ্ছা, হুম হুম হুম,
দেখা যাচ্ছে সারা সবসময় ঢাকায় থাকে অথবা বিভিন্ন শহরে থাকে, সেখানে তো অ্যাভেলেবেল সুইমিং পুল নেই, পুকুর নেই।
হ্যাঁ, হুম হুম,
এই কারণে তারা যখন গ্রামে যায়, গ্রামে যেয়ে পুকুরে নামে একটা
তখন পুকুরে নামে, পরে দেখা যায় যে পুকুর নদী যেটাই হোক নামে আর অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
অ্যাক্সিডেন্ট হয়। এরকম এবছরে অ্যাভেলেবেল হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার সন্তান ছেলে মেয়ে গোসলে গেছে, তারা পড়ে গেছে, তাদের সেভ করতেছে বাবা, বাবা সেভ করতেছে, বাবা সন্তান দুজনই মারা গেছে।
ইয়েস,
এই কারণে আমরা চিন্তা করছি সুইমিং পুল একটা ইম্পর্ট্যান্ট বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আমি আমার ছেলে মেয়েকে সাঁতার কাটানোর জন্য অন্য জায়গায় নিয়ে যাচ্ছি শেখানোর জন্য, তো সবার তো এরকম একটা ডিমান্ড থাকে, চাহিদা থাকে।
হ্যাঁ সেটাই, ইয়েস এক্স্যাক্টলি।
এই কারণে আমাদের এখানে একটা সুইমিং পুলের প্ল্যান আছে, যেহেতু বড় জায়গা।
যেহেতু বড় জায়গা আপনারা অবশ্যই করার প্ল্যান করতে পারেন।
জি জি জি
ওকে ওকে, তো ইকরাম ভাই, আমরা অনেকগুলো ইনফরমেশন পেলাম, আমাদের দর্শকরাও সন্তুষ্ট হয়েছেন এবং তারা, আমি বলবো যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, সরাসরি আপনি আসবেন। আটি মডেল টাউনে অফিস রয়েছে, এই অফিসে কথা বলবেন, সবকিছু দেখবেন, যাচাই বাছাই করবেন। এরপরে আপনি যদি সন্তুষ্ট হন তারপরে আপনি অ্যাপার্টমেন্টে শেয়ার বুকিং দিবেন।
জি জি। আমি সর্বশেষ
আচ্ছা, জি,
যারা এই মুহূর্তে South Window property ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে একটা কথা বলবো যে সরকার এখন হার্ড লাইনে যাচ্ছে। যারা অবৈধভাবে যতটুকুন জায়গায় বিল্ডিং ওঠার কথা তার থেকে বেশি যারা নিচ্ছে, এই বিল্ডিংগুলো কিন্তু অবৈধ স্থাপনা হিসাবে মার্কিং করে এগুলো ভেঙে দিবে।
হুম হুম হুম
সুতরাং আপনারা যারা কষ্ট করে দেশের বাইরে বা দেশের ভিতর থেকে যারা কষ্ট করে তিলে তিলে অনেক কষ্ট করে টাকা সেভ করে একটা ফ্ল্যাট বা দুটা ফ্ল্যাট করার চিন্তা করছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা আসেন।
হুম হুম,
যেহেতু হাউজিংটা অত্যন্ত চমৎকার, সাজানো গোছানো, school, college, hospital, sewerage, drainage এমন কিছু নেই যেগুলো এখানে নেই।
নাই,
আচ্ছা, আর আমাদের এই যে প্রজেক্টটা যেহেতু 62 ফিট রোডের সাথে, সামনে মসজিদ, এরপরে লেক আছে, তিন দিকে রোড আছে, চৌরাস্তা, কমার্শিয়াল জোনের পাশে, সাউথ ফেসিং।
হুম হুম, হুম হুম
তো আর যেহেতু আমরা 50% জায়গা ছেড়ে দিয়ে রাজউকের নিয়ম অনুসারে করতেছি, সুতরাং আপনারা আসেন, দেখেন, আরও দুই চারটা দেখেন, দেখে শুনে এরপরে আপনারা যদি চিন্তা করেন যে না এখান থেকে নেওয়া যায়, দেন আপনারা এখান থেকে নেবেন।
হুম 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 হুম
তবে আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে আপনারা হাউজিংয়ে আসেন, খোঁজ খবর নেন যে এখানে টিচার্স প্যালেসের আরও তো অনেকগুলো প্রজেক্ট আছে, আমাদের 9টা এই হাউজিংয়ে আমাদের 9টা বিল্ডিংয়ের কাজ চলে।
হুম হুম হুম
তো এবং আমাদের এখানে আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে আমাদের সফলতা, লোকজন এসে টিচার্স প্যালেসের সামনে এসে একটু তাকায় দেখে আমাদের কনস্ট্রাকশন কাজটা।
ঠিক।
কারণ আমরা এই যে এখন যে ঢালাইটা দেখছেন সিসি ঢালাই তো আমরা জাস্ট এই যে ম্যানুয়াল মেশিন দিয়ে দিচ্ছি, বাট আরসিসি যে ঢালাইগুলো আছে এগুলো কিন্তু আমরা সব রেডিমিক্স দিয়ে দিব।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা যেটা করি সাধারণত কনকর্ডের রেডিমিক্স দিয়ে আমরা ঢালাইটা দেই।
আচ্ছা আচ্ছা,
এই কারণে আমরা কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করি না, কোয়ালিটিটা আমাদের বেস্ট কোয়ালিটি হবে ইনশাআল্লাহ।
ওকে, বেস্ট কোয়ালিটি ম্যাটেরিয়াল আমরা শুরুতেও দেখিয়েছি।
এই কারণে আপনারা দেখে শুনে বুঝে দেন আপনারা নিতে পারেন আর কি।
ওকে, তো দর্শক আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।